আসসালামু আলাইকুম গাইস, মুই এমজে Bro ওরফে মোহাম্মদ জুলহাস। মুই আজকে যাইতেছি কলাপাড়া মোজারউদ্দিন বিশেষ ডিগ্রি কলেজ মাঠে, কারণ মোক আজকে দ্বিতীয় ম্যাচ, ওই ম্যাচ খেলার জন্য মুই আজকে যাইতেছি। কিছুক্ষণ হাঁটার পরই চলে এলাম রাস্তায়। রাস্তায় আইয়া দেখি একটা বাস গাড়ি আইতেছে। মুই তো বুঝলাম যে আসলে এই বাস গাড়িতে যাইতাম, কিন্তু না, বাস গাড়ি আলা দেশে মোর শেখা দিয়ে আইয়া দিয়ে এটা বিআরটিসি বাস, ওরা আর মনে নেয় নাই। পরে একটু সময় খাড়াই থাকার পর পরে আবার একটু গাড়ি আইছে। অস্তে সেই গাড়ি গিয়ে উঠতে মুই চলে গেলাম এককালে কলাপাড়াতে বাদুরতলি। বাদুরতলি কারণ এই জায়গায় মুখ টিম ম্যানেজাররা থায় সবাই, এই জায়গায় মুখ খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। খাওয়া দাওয়ার করার লাগিয়ে বইলাম মুই নিলয় ভাই আর রবিন দেয় খাইয়ে লই আসতে চলে এলাম কলাপাড়া মোজারউদ্দিন বিশেষ ডিগ্রি কলেজ মাঠ। মাঠায় দিয়া হা খালি মুখ টিমের প্লেয়াররা আর অপোনেন্ট টিমের প্লেয়াররা, কোনো দর্শক নাই। এদিকে তুমি শিরত দুই আম্পায়ার আর দুই টিমের ক্যাপ্টেন চলে গেছে মাঠে টস দেওয়ার জন্য। আর এনপিএল টিমের ক্যাপ্টেন হে টস মারছে, টস মারি হারাই আবার টস জিততে লাইছে, জিততে মগর দিয়ে দিয়েছে ব্যাটিং, হেরানেছে ফিল্ডিং। মগো আর কি করার, তো মোরা হের লাগে ব্যাটিংয়ের লেগে সবাই পরামর্শ করতে আসি যে আসলে কীরকম কি সবাই এফোর্ট দিয়ে ভালো একটা রান করা যায় এবং টিমের ভালো একটা জায়গা নিয়ে যাওয়া যায়, এর লেগে সবাই একটু পরামর্শ করে নিলাম। আর এনপিএল টিমের প্লেয়াররা সবাই মাঠে নেমে গেছে ফিল্ডিং করার লাগিয়ে। এদিকে মগো টিমের দুই ওপেনার রহিম আর রনি ভাই হেরা আবার মাঠে নেমে গেছে খেলার লাগিয়ে। তা মোরা হ্যাঁ লাগে দোয়া করি যে হেরা ভালো কিছু করতে পারে। এদিকে নামমেই রনি ভাই দাবদুব মারা শুরু করে দিতেছে। তাই রনি ভাই ভালো শুরু করতে পারলেও রহিম তেমন ভালো শুরু করতে পারে না, ও প্রথম বলই আউট হয়ে যায়। তো এরপর নামে আবার মগো ওয়ান ডাউন ব্যাটসম্যান শাকিল ভাই, শাকিল ভাই নামে আবার মোটামুটি শর্ট রান কয়টা নেয়, নিয়ে হেও তেমন বেশি সুবিধা করতে পারে না, হেও আউট হয়ে যায়। তো ওদিকে রনি ভাই ছিল দুর্দান্ত। রনি ভাই আজকে ম্যাচটা মোটামুটি ভালো একটা সাপোর্ট দিয়েছে মগো টিমরে, কিন্তু মগো টিমের অন্য সব প্লেয়াররা কেউই তেমন ভালো সাপোর্ট দিতে পারে নাই, সবাই নামছে আর আউট হয়ে গেছে। তো এর পরও মোরা মোটামুটি চেষ্টা করিয়া পনেরো বার খেলিয়া অল আউট হয়ে গেছি। তো পনেরো বারে মোরা রান সংগ্রহ করতে পারছি একশো উনত্রিশ রান, তিরিশ রানের টার্গেট দিছি মোরা আর এনপিএল টিমরে। তাই সবাই মোটামুটি ভালোই চেষ্টা করছে। তাই আজকে মোকে ব্যাট লাগা ছিল দেখে মোরা তেমন ভালো রান করতে পারি না। তাই এবার মোরা চেষ্টা করবো আজকে ম্যাচটা খুব তাড়াতাড়ি হ্যাঁ করে আটকাইতে। এদিকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করার লেগে নেমে গেছে মারা আর এনপিএল টিম। তাই মোরা শুরুটা বোলিংটা ভালোই করছিলাম। প্রথমবারই শাকিল ভাই একটা বোল্ড করে আলাইছে আর এনপিএল টিমের ওপেনিং ব্যাটিং রে। তাই ভাবছিলাম যে না মগো শুরুটা ভালোই হয়েছে, কিন্তু আসলে না, আর এনপিএল টিমের পরবর্তী ব্যাটাররা দারুণ ফিনিশিং করছে ম্যাচটা। আসলে তারা সবাই মোটামুটি রান পাইছে, এর জন্য তাদের তেমন একটা ঝামেলা পোহাইতে হয় নাই। তবুও আমরা ভালো চেষ্টা করছি, তাদের তাদেরও এই ম্যাচটা পনেরো ওভার খেলতে হয়েছে একশো তিরিশ রান নিতে। আমাদের বোলিংটা সবাই চেষ্টা করছে, যদিও আমি একটা ওভার করছিলাম মধ্যে, সেই ওভারটা বাজে হওয়ার কারণেই তারা আসলে আগায় গেছে। যদিও যাক, আমাদের সবাই ভালো খেলছে এবং সবাই ভালো চেষ্টা করছে। অবশেষে আর এনপিএল টিমকে আমরা একশো তিরিশ রান আটকাইতে পারি নাই, তাই তারা ম্যাচটা জয়লাভ করে নিছেন এবং আমাদের টিমের সবাই ভালো খেলছে। তো গাইস, যে যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাই আমার পেজটা ফলো করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা পাই অন্য কোনো ভিডিওতে।